বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয় ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit 25 Trade and Commerce Part 24 number, ব্যবসা-বাণিজ্য Part 24 নাম্বারে কি কি বলেছে? শতকরা, শতকরা এটার ইংরেজি হলো পার্সেন্ট, পার্সেন্ট, পার্সেন্ট অর্থ শতকরা, ঠিক আছে? এরপর আছে বন্দর, বন্দর এটার ইংরেজি হলো পোর্ট, পোর্ট, পোর্ট অর্থ বন্দর, ঠিক আছে? এরপর আছে মূল্য, মূল্য এটার ইংরেজি হলো প্রাইস, প্রাইস, প্রাইস অর্থ মূল্য, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। শতকরা, শতকরা, তাহলে আমি লিখে দিচ্ছি percent, percent, P E R C E N T, তাহলে কি বেটা পার্সেন্ট, তাহলে কি বেটা পার্সেন্ট অর্থ শতকরা, ঠিক আছে? এরপর আছে বন্দর, বন্দর, তাহলে আমি লিখে দিচ্ছি পোর্ট, পোর্ট, P O R T, তাহলে কি বেটা পোর্ট, তাহলে কি বেটা পোর্ট অর্থ বন্দর, ঠিক আছে? এরপর আছে মূল্য, মূল্য, তাহলে আমি লিখে দিচ্ছি প্রাইস, প্রাইস, P R I C E, তাহলে কি হবে এটা? প্রাইস। তাহলে কি হবে এটা? প্রাইস অর্থ মূল্য, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit 25, Trade and Commerce, Part 24 number, ব্যবসা-বাণিজ্য, শতকরা পার্সেন্ট, বন্দর পোর্ট, মূল্য প্রাইস, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে চান তাহলে অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোইং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভকামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই, টাটা।